আসসালামু আলাইকুম ভিউয়ার্স। বাংলাদেশ দুর্যোগময় এলাকা, দুর্যোগময় একটা দেশ, যে দেশে বজ্রপাত, বৃষ্টি বজ্রপাতটা বেশি হয়। তো আপনারা বেশিরভাগ যখন আপনারা বজ্রপাত হবে এগুলো নিয়ে অনেক সবাই জানালার পাশ থেকে বাচ্চাদেরকে সরিয়ে নেবেন, জানালার পাশে যেন মানুষ না থাকে, কারণ জানালা তো লোহার হয়, লোহার মধ্যে বজ্রপাতের বেশিরভাগ আশঙ্কা থাকে। তাই আপনারা সবাই এই পাশাপাশি এই গাছটা, এই তাল গাছটা, এইটা হলো তাল গাছ, এই তাল গাছটা বাড়ির পাশে রোপণ করবেন, বা নারকেল গাছ, খেজুর গাছ, এই ধরনের গাছগুলা রোপণ করবেন। দেখবেন আপনাদের যে বজ্রপাতের টেনশন, এগুলা যখন একটা ঠাড়া পড়তে চায় তখন এই গাছগুলায় এটা টানি লই নিয়ন্ত্রণ করে। তাই বাড়ির পাশাপাশি বেশিরভাগ এই তাল গাছ, নারকেল গাছ, খেজুর গাছ, এই গাছগুলা রোপণ করবেন। আপনারা সুস্থ ও ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।